হ্যালো গাইস, আজকে দেখো শিবরাত্রি, এই শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, চতুর্থ সোমবারের আজকে জল ঢালা, ঠিক আছে? সেই কারণের জন্যে আজকে আমরা চতুর্থ সোমবারে জল ঢালতে গিয়েছিলাম। বেশি দূরে যেতে পারিনি, কাছের ভিতরে গিয়েছি। তো এই যে ঠাকুরমশাই পুজো করছে, দেখো সব মেয়েরা জল ঢালছে। তো অনেক অনেক মেয়ে আছে, কিন্তু আমি অল্পটুকুন ধরেছি ক্যামেরাতে, বেশি ধরিনি। ঠাকুরমশাই পুজো করছে, আর সেই সময়তেই আমরা গিয়ে পৌঁছেছি। যাক, ভালোই হলো, ঠাকুর হয়তো কৃপা করেছে, সেই কারণের জন্যে আমরা হয়তো একটু অঞ্জলিটাও দিতে পেলাম। তো যাই হোক, ঠাকুরমশাইদের পুজো করছে, সবাই আমরা অঞ্জলি দিচ্ছি। দেখো পুজো যখন হয়ে যাবে তখন অঞ্জলিটা দিব। তো তোমরা যারা যারা শ্রাবণ মাসে জল ঢাললা তারা তারা একটু কমেন্ট করবা, একটু বলবা আমাদেরকে, ঠিক আছে? আর এখনও যে দেখো, এই যে দেখো সবাই এবারে যে পুজো করছে, ঠিক আছে? দেখো কত কত লোক, দেখো অনেক অনেক লোক। এই যে দেখো এবার আমি জল ঢালতে গেছি, পুজো করছে ঠাকুরমশাই, তাও একটু জলটা ঢালছি। দেখো এই যে ভয়ে ভয়ে ঢালছি, ঠাকুরমশাই বকবে নাকি, তাও ভাবলাম ঢালি। তো যে একটা আকন্দার মালা গেঁথেছি আগের দিন বললাম, ওই মালাটা যে পরালাম, দেখলে ভোলে বাবার ইসে পাতা শিবলিঙ্গটাতে মালাটা পরালাম, বেলপাতা দিলাম, ফুল, আকন্দার আকন্দার ফল, ধতুরা ফল, এই যে ধতুরা ফল এটা, তারপরে এই যে ধতুরা ফুল, বেলপাতা, এটা পেয়ারা, হ্যাঁ মানে একটা ফল, তারপরে যে একটা কাঁচা মিষ্টি আছে, এগুলো সব মানে যাবতীয় যেরকম যেরকম জিনিস লাগে পুজোতে, যতটুকু সামর্থ্য সামর্থ্য অনুযায়ী দিয়েছি। দেওয়ার পরে মানে এবার জলটা ঢালছি, ঠিক আছে? ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বেশি কিছু বলতে পারিনি, এইটুকুনি বলছি, বলে জলটা ঢালছি, ঠিক আছে? আমি তো অত মন্ত্রতন্ত্র জানি না, মূর্খ মানুষ। তো ঠাকুরের নাম যেভাবে নেবো সেভাবেই ঠাকুর সন্তুষ্ট হবে, সে কথা না। তো তোমরা তোমরা কারা কারা জল ঢালে এবার ধূপটা একটু দেখিয়ে দিলাম। ঠাকুরমশাই কিন্তু পাশে পুজো করতেই আছে, পুজো করছে আর আমরা এদিকে জল ঢালছি, ঠিক আছে? ওই পুজো করার জন্য প্রায় মানুষই দেখো সব সাদা কাপড় পরেছে, লাল পাড়ে কাপড় পরেছে সবাই। দেখ মানে অনেক জল তো স্লিপ করার খুব ভয়, ওই জন্য মানে পড়ে যেতেছিলাম। তো যাই হোক, এই যে বাইরে থেকে একটু প্রণামটা করছি, তোমরা দেখো। এবার জল ঢালা আমার হয়ে গেল, এই এবার জল ঢালাটা হয়ে গেল। এই যে জল ঢালা একটা, ওই জন্য ব্লগটা করলাম। তো যাক, যদি ভিডিওটা ভালো লাগে তোমরা একটু লাইক কমেন্ট করবা, শেয়ার করবা, আমাকে অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা ফলো করবা, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা। এই যে দেখো কত দিদি ভাইরা আছে, অনেক অনেক দিদি ভাইরা আছে, অনেক আরও সব দিদি ভাইরা জল ঢালছে, আরও সব অনেক এসছে। ঠাকুরটা কি সুন্দর সাজিয়েছে। এই যে এটা দেখো, এটা আমার বৌমা আবার জল ঢালছে। ও সেম দেখো, ও আবার দেখো না, ও আবার লাল করে কাপড় পরেছে, কপালে তিলক দিয়েছে, খোপা বেঁধেছে। এবার ও তো ও আরও বেশি ভক্ত, ও অনেক কিছু তৈরি করেছে। এই যে মালা, তারপরে বেলপাতা, সব অনেক কিছু দিয়ে ও এদের জলটা ঢালছে। এটা আমার বৌমা, এই যে দেখো সব পাতা মাতা সব দিচ্ছে, বেলপাতা টাতা দিয়ে এবার জলটা ঢালছে। আর ঠাকুরমশাই কিন্তু সাইডে পুজো করতেই আছে, ঠিক আছে। তবু আমরা এবার আমরা বৌমা পুজোটা করছে, তোমরা দেখো, ঠিক আছে। এই জল ঢালছে। আমি এখানে সাইড থেকে ক্যামেরাটা ধরেছি তো, ওই জন্য ক্যামেরাটা ধরেছিলাম। অনেকেই দেখো আরও দিদি ভাইরাই যে পাশে দাঁড়িয়ে আছে, অনেকে দাঁড়িয়ে আছে সব জল ঢালার জন্যে অনেকে। হ্যাঁ, এবার আমার বৌমা এই যে জলটা ঢালছে, ও একই সেম, জানি না ও কি মন্ত্র বলেছে, আমি বলতে পারবো না ওর মন্ত্রের কথা। হ্যাঁ, আমার দিকে একটা মানে সেলফি তুলবো তাই একটা ছবি তুলতে বলছিলো, সেই জন্য আরও বাঁ হাতে একটা ক্যামেরা ধরেছিল, ঠিক আছে। যে দেখো কত দিদি ভাইরা সব দাঁড়িয়ে আছে। এই ব্লগটা যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। আমি কিন্তু ব্লগ ভালোভাবে খুব একটা বানাতে পারি না, কিন্তু ঠাকুরমশাইটা পুজোটা ভালোই করলো, ঠিক আছে। এবার আমার বৌমার পুজো করা হয়ে জল ঢালা হয়ে গেল, এবার ধূপটা দেখিয়ে দেবে, দিয়ে জল ঢালাটা হয়ে গেল। তারপরে যে সবাই এখন আস্তে আস্তে মানে অল্প অল্প করে সবাই জলটা ঢালবে। আরও অনেকে আছে, ঠাকুরমশাই এদিকে পুজো দিতে আছে। এরপরে আমরা সবাই অঞ্জলিটা মানে প্রথমে অঞ্জলিটা দেওয়া হয়নি, এবার সবাই হাতে ফুল দিচ্ছে, অঞ্জলিটা দিবে। যাই হোক, এই যে সব অনেক অনেক দিদিভাইরা আছে, সব সবাই আছে, এই তো সবাই অনেক আছে। দেখো ক্যামেরাতে তোমাদেরকে দেখাচ্ছি, জায়গাটাও বেশ অনেক বড়। তো যাই হোক, আরও পরে আবার ক্যামেরা করে দেখাবো। তো এখন অতটুকুন অল্পটুকুন দেখালাম, সব অঞ্জলি দিচ্ছে, দেরি হয়ে গেছে, যে কারণে আর ব্লগটা বেশি বানাতে পারলাম না, না তো অঞ্জলিতে দেরি হয়ে যাবে। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সবাই সুস্থ থেকো। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কে কে তোমরা শ্রাবণ মাসে জল ঢাললা একটু কমেন্ট করবা, কে কে পুজো করলা জল আমাকে কমেন্ট করবা। আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব, ঠিক আছে? ওকে, বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।